না দিই তাহলে প্রচারের ফলটা কি দাঁড়াবে? আমাদের যে যা সেবা করছি, প্রচার করি বা যে কোনো সেবা করি, সেই সেবার ফল যদি গুরুদেবকে না দেওয়া যায় তাহলে কি পরিস্থিতি দাঁড়াবে? আমরা আমার মানুষদের প্রতি যদি সহানুভূতিশীল না হই তাহলে আমাদের কি রকম হতে পারে স্থিতি? আমরা যদি অন্য মতাদর্শ যারা রয়েছে, যারা ভক্তি বিরোধী, তাদের সঙ্গে যদি আপোষ করি তাহলে পরিস্থিতি কি দাঁড়াবে? এবং আমরা যদি প্রচার না করি বা ভক্ত না বানাই তাহলে ইসকনের ভবিষ্যৎ কি হবে? এই ছখানা প্রশ্নের উপরেই প্রভুপাদের যে মনোভাব উদ্দেশ্যগুলো আমরা পেয়েছি সেগুলোর গুরুত্ব নির্ভর করছে। তো আমি এখন আপনাদের কাছে জানতে চাইবো, 1 নাম্বার, 2 নাম্বার, 3 নাম্বার গ্রুপে যারা ছিলেন তারা হাত তুলুন। গ্রুপ 1, গ্রুপ 2, গ্রুপ 3 এর মধ্যে যারা লিখেছেন পয়েন্টগুলো তারাই শুধু হাত তুলুন।
গামছা আছে না রুমে? একটু স্নান করো আমায়।
মানে তিনজন হাত তুলবেন। প্রথম তিনটা গ্রুপ থেকে তিনজন হাত তুলবেন আপনারা। প্রথম গ্রুপ থেকে একজন, দ্বিতীয় গ্রুপ থেকে একজন, তৃতীয় গ্রুপ থেকে একজন। আপনি কি পয়েন্ট পেয়েছেন, কি লিখেছেন?
ইসকনের ভক্তরা গীতা না পড়লে কি হবে, এটা সম্বন্ধে আমি একটু বলতে চাইছি। এরকম কোনো এক
আপনি কেন বলবেন? আপনার গ্রুপে কি আলোচনা হয়েছে সেটা বলুন।
এটা তো আমি শুনতে পাইনি, সবাই তো একসঙ্গে বলে যাচ্ছে, কে কি বলছে কিছুই বুঝতে পারলাম
আচ্ছা, কে লিখেছিল কে?
ঠিক বুঝতে পারলি না প্রভু। এখানে তো সবাই একসঙ্গে বলে যাচ্ছে যে যা পাচ্ছে, তো কে কি বলছে কে কি লিখছে তা আমি বুঝতে পারলাম না। তা আমি কিছু বলতে চাইছিলাম সেটা
আপনি বলুন কি বলছেন, বলুন।
গীতা পড়লে, গীতা হচ্ছে একটা ম্যানুয়াল, যেরকম আমরা একটা কোনো টিভি বা ফ্রিজ কিনি তার সঙ্গে একটা ম্যানুয়াল দেয়, সেরকম গীতাও একটা আমাদের জীবনের একটা ম্যানুয়াল। সেটা না পড়লে আমাদের জীবনে চলা ব্যর্থ হয়ে যাবে। এবং যেরকম পশুরা যেরকম জীবন অতিবাহিত করে, ভয়, মৈথুন আর নিদ্রা, এই চারটিতেই যদি আমরা গীতা না পড়ি তাহলে এই চারটিতেই আমরা সীমাবদ্ধ হয়ে থাকবো এবং সেই পশুর মতোই আমাদের ব্যবহার হয়ে যাবে, পশুর মতো আমাদের জীবনযাপন হয়ে যাবে। সেই জন্য গীতাটা পড়া খুবই দরকার।
Thank you, খুব সুন্দর পয়েন্ট বলেছেন, গুরুত্ব অল্প কথার মধ্যে। স্মৃতিরূপা তুলসী।
মাইক অন করতে পারলেন না। ওকে।
হরে কৃষ্ণ প্রভু, প্রণাম। আমাদের ছিল সেবা কৃতিত্ব না দিলে কি হবে গুরুদেব?
আরে দাঁড়ান, আপনি আগে অ্যাডভান্স হাত তুললে হবে। আমি 1 নাম্বার, 2 নাম্বার, 3 নাম্বার গ্রুপ থেকে, মানে প্রথম প্রশ্নের উত্তর যারা লিখেছেন তারাই শুধু হাত তুলবেন। প্রথম প্রশ্নের আলোচনা যারা করেছেন তারা শুধু হাত তুলুন। প্রথম প্রশ্নটা, ইসকন ভক্তরা গীতা না পড়লে কি হবে, এটাতে যারা আলোচনায় অংশগ্রহণ করেছেন তারা হাত তুলবেন। জীবন ধন গৌরাঙ্গ বলুন।
হ্যাঁ প্রভু বলছি, হরে কৃষ্ণ। যে ইসকন ভক্তরা গীতা না পড়লে কি হবে? ইসকন ভক্তরা আমরা হচ্ছে গীতা হচ্ছে আমাদের গাইড বুক। আমাদের গীতা যদি না পড়ি তাহলে আমরা আস্তে আস্তে মায়ের প্রতি আকৃষ্ট হয়ে যাব। তারপরে আমাদের ভক্তিতে রুচি আসবে না, কোনো কিছু ভালো লাগবে না। আমরা তারপরে কোনো কিছু বলতে আমাদের যেটা চারটে নিয়ম ওগুলো ঠিকঠাক হবে না, পালন হবে না, জপে ঠিকঠাক হবে না। আর গীতা আমাদের সবসময় পড়া উচিত, আর না পড়লে তো আমাদের ক্ষতি হবে। আর গীতা হচ্ছে গাইড বুক, আমরা কিভাবে এই করবো, গুরুদেবকে সন্তুষ্ট করবো, তারপরে আপনার যে কি করা উচিত সেগুলো তো আমরা সব বিনাশ হয়ে নষ্ট হয়ে যাবে গীতা না পড়লে।
মধুমিতা মাতাজি বলুন, আপনি বলুন, উনি যা বলেছেন এছাড়া আর কোনো পয়েন্ট?
প্রভু, গীতা মানে জীবের স্বরূপ হয়, মানে আমাদের স্বরূপ গীতা না পড়লে আমাদের কি স্বরূপ আমরা সেটা উপলব্ধি করতে পারবো না। এবং কৃষ্ণ যে এই যে মেসেজটা আমাদেরকে এখানে দিতে চেয়েছেন বা যেটা বলতে চেয়েছেন সেগুলো আমরা জানতে পারবো না। আর গীতা হচ্ছে ভগবানের মুখনিসৃত বাণী, তো ভগবান এখানে আমাদেরকে কি বলতে চেয়েছেন বা কিভাবে আমরা নিজেদেরকে ভক্তি জীবনে হোক বা যে কোনো মানে নিজেদেরকে কিভাবে যে কোনো সমস্যা হোক যাই কিছু হোক কিভাবে নিজেদেরকে সেখান থেকে মানে যে কোনো প্রশ্নের উত্তর আমরা গীতার থেকে পাই। তো কিভাবে আমরা কোনো কিছু থেকে ইয়ে মানে নিজেদেরকে কিভাবে পরিচালিত করবো নিজেদের জীবনকে সেটা আমরা গীতার থেকে জানতে পারি। এবং আমরা কিভাবে ভক্ত মানে আমরা যখন দীক্ষা নিই তখন আমরা গুরুদেবের কাছে ইয়ে করি যে আমরা ভগবান মানে গুরুদেবকে প্রচার কার্যে সাহায্য করবো। তো আমরা যদি গীতা না পড়ি আমরা প্রচারও করতে পারবো না এবং ভক্তও বানাতে পারবো না, এবং নিজেরা দিকভ্রষ্ট হয়ে যাওয়ারও চান্সেস থেকে যায় যে আমরা যদি গীতা না পড়ি তো আমরা।
ওকে, সংক্ষিপ্ত ভাবে বলবেন শিরোমণি মাতাজি
হরে কৃষ্ণ প্রভু।
বলুন।
যদি গীতা না পড়ে তাহলে গুরু থেকে আমরা পিছিয়ে থাকবো, আর আমরা উপলব্ধি করতে পারবো না।
আপনার নেটে ডিস্টার্ব হচ্ছে। Pritipurna Gopi.
হরে কৃষ্ণ প্রভু প্রণাম। তো শ্রীমদ্ ভগবত গীতা না পড়লে আমরা শ্রীকৃষ্ণ যে পরমেশ্বর ভগবান সেটা আমরা উপলব্ধি করতে পারবো না এবং আমাদের পারমার্থিক জীবনের দিকে আমরা পিছিয়ে পড়বো। আর এবং কৃষ্ণের ভগবানের যে বাণী, নিঃসৃত বাণী, সেটা আমরা কারোর কাছে প্রকাশ মানে প্রচার করতে পারবো না আমরা যদি ভগবত গীতা না পড়ি।
Okay, thank you. Kalabati Vrindabati.
Hare Krishna প্রভু প্রণাম। প্রভু, গীতা যদি আমরা না পড়ি তাহলে প্রথম যেটা হচ্ছে সেটা হচ্ছে ভগবান কে সেটা আমরা জানতে পারবো না, যে কৃষ্ণ হচ্ছে ভগবান সেটা আমরা বুঝতে পারবো না। আর ভগবানের যে মনুষ্য জীবনের উদ্দেশ্য সেটাও আমরা বুঝতে পারবো না। তখন আমরা বিভ্রান্ত হয়ে জড় প্রকৃতির প্রভাবে পড়ে মায়ার সেবা করতে হবে, আর মায়ার সেবা করলে আমরা জন্ম মৃত্যুর চক্রে আবর্তিত হতে থাকবো। ওই জন্য আমাদের Gita পড়া উচিত।
Thank you, thank you. তা আপনারা এই যে কয়েকজনের কথা, প্রশ্নগুলোর উত্তর শুনলেন, তো কেউ হয়তো একই কথা পুনরাবৃত্তি করেছে, কেউ হয়তো নতুন পয়েন্ট দিয়েছেন, তো এগুলো আপনারা লিখবেন যে ইসকন ভক্তরা গীতা না পড়লে কি হবে। এই যে গুরুত্বপূর্ণ পয়েন্টগুলো অনেকে বললেন, এবার আপনারও কিছু পয়েন্ট থাকতে পারে। আপনি যখন উত্তরটা লিখবেন তখন এই পয়েন্টগুলো শুনবেন, শুনে নোট করবেন, আপনার পয়েন্টটাও তার সঙ্গে যোগ করবেন। ওকে, আমরা দ্বিতীয় প্রশ্ন, ইসকন ভক্তরা গীতার শিক্ষার ভিত্তিতে প্রচার না করলে কি হবে? এই প্রশ্নের উত্তর যারা বের করেছেন তারা হাত তুলে নেবেন। ওকে, শুদ্ধরূপ কৃষ্ণ দাস, তিনজনই হওয়ার কথা, তিনজন গ্রুপ লিডার, কিন্তু তারপরেও হ্যাঁ বলুন।
হরে কৃষ্ণ প্রভু, আমরা আমাদের যে প্রশ্নটা ছিল যে গীতার শিক্ষার ভিত্তিতে প্রচার না করলে আমাদের কি হবে, আমরা প্রথমে বোঝাতে পারবো না যে ভগবান কে সেটাই বোঝাতে পারবো না, এবং জীবের স্বরূপ কি আত্মা সেটাও বোঝাতে পারবো না আমরা যদি আমরা গীতার ভিত্তিতে প্রচার না করি। তাছাড়া পারমার্থিক জীবনে আমরাও যেহেতু আমরা ভগবানকে বোঝাতে পারবো না, পারমার্থিক জীবন থেকে পথভ্রষ্ট হয়ে যেতে পারি। এবং যাদেরকে আমরা ই করবো, তো আর প্রভুপাদ এই গীতা যথাযথভাবে পরিবেশন করেছেন। তো আমাদের ইসকন ভক্তরা গীতার শিক্ষা ভিত্তিতে প্রচার না করলে আমরা ছিটকে যেতে পারি।
বনমালী কানু।
ইসকন ভক্তরা গীতার শিক্ষার ভিত্তিতে প্রচার না করলে আমরা গুরু পরম্পরা থেকে ছিন্ন হব এবং মায়াবাদীদের মতো প্রকাশিত হবে। ভগবানের উদ্দেশ্য যথাযথভাবে প্রচার করতে পারবো না। মানব জীবনের উদ্দেশ্য কি সেটা আমরা যথাযথভাবে জানাতে পারবো না। ভগবানের মাহাত্ম্য নিজেরাও তাদেরকে উপলব্ধি করাতে পারবো না। আমরা যে দেহ নই আত্মা, সেটা তাদেরকে বিজ্ঞান ভিত্তিতে শাস্ত্রীয় যুক্তিতে তখন আমরা জানাতে পারবো না। আসরিক প্রবৃত্তি পরিত্যাগ হবে না। কৃষ্ণ ভাবনামৃত আন্দোলন যথাযথভাবে তখন ছড়িয়ে পড়বে না। আমাদের নিজেদের মধ্যে কোনো পরিবর্তন আসবে না এবং আমরা আমাদের যাদের কাছে আমরা প্রচার করব তাদেরও কোনো ধরনের পরিবর্তন আসবে না। এবং শ্রীকৃষ্ণ যে প্রকৃতই ভগবান সেটা আমরা যাদের কাছে প্রচার করব তাদেরকে আমরা জানাতে ব্যর্থ হব। এবং বদ্ধ জীবদের পথ প্রদর্শনের ক্ষেত্রেও তখন আমরা শাস্ত্রীয় কোনো যৌক্তিকতা তুলে ধরতে পারবো না। হরে কৃষ্ণ।
Thank you, অনেকগুলো সুন্দর পয়েন্ট আপনারা আলোচনা করেছেন, ধন্যবাদ আপনাদের গ্রুপকে। রাঘব প্রাণ গৌর।
হরে কৃষ্ণ প্রভু, প্রণাম। তো আমরা রুম নাম্বার 6-এ ছিলাম। রুম নাম্বার 6 এর মধ্যে আমি লিখেছি, আমরা 7টা পয়েন্ট লিখেছি। প্রথম পয়েন্ট লিখেছি, আমরা যদি ভগবত গীতার শিক্ষা যদি আমরা গ্রহণ না করি তাহলে আমরা পথভ্রষ্ট হব। পথভ্রষ্ট হলে কি হবে, আমরা কাউকে প্রচারও করতে পারবো না। নিজে পথভ্রষ্ট হয়ে গেলে অন্যকে কিভাবে প্রচার করব। দ্বিতীয় পয়েন্ট হচ্ছে মায়াবাদীদের মতো পরিস্থিতি আমাদের তৈরি হবে যদি আমরা, কারণ মহাপ্রভুর যে শিক্ষা সেটা যদি আমরা গ্রহণ না করি, মহাপ্রভু বলেছেন যে মায়াবাদীর বাইশ শূন্য হয় সর্বনাশ। আমরা যদি ভগবত গীতা না পড়ি তাহলে আমাদের অবস্থা তো মায়াবাদীদের মতো হবে। তৃতীয় পয়েন্ট হচ্ছে ভগবানের ইচ্ছাকে আমরা ভালোভাবে জানতে পারবো না, ভগবান আমাদের থেকে কি চান। তো এটা যদি আমরা জানতে না পারি তাহলে আমরা অন্যদেরকে কিভাবে জানাবো। তারপর আমরা চতুর্থ পয়েন্ট হচ্ছে প্রচার করতে গেলে প্রাণ আছে যার সেই তো প্রচার। তো আমরা ভগবত গীতা না পড়লে, আমরা শিক্ষাটা গ্রহণ না করলে আমরা নিষ্প্রাণের মতো হয়ে যাব, তাহলে আমরা অন্যদেরকে কি প্রচার করব। তারপর আমরা গুরু পরম্পরা, 5 নম্বর পয়েন্ট হচ্ছে গুরু পরম্পরার মনোভাব আমরা বুঝতে পারবো না। যদি গুরু পরম্পরার মনোভাব আমরা বুঝতে চাই তাহলে ভগবত গীতার শিক্ষা আমরা গ্রহণ করতে হবে এবং অন্যদেরকে সেই মনোভাব অনুসারে প্রচার করতে হবে। 6 নম্বর পয়েন্ট হচ্ছে ভগবানের আইন, ভগবান আমাদের জন্য কি আইন দিয়েছেন ভগবত গীতায় সেটা আমরা জানতে পারবো না যদি ভগবত গীতা শিক্ষা আমরা গ্রহণ না করি। এবং সেটা জানতে পারলে তখন আমরা এই ভগবান আইন পালন করার দ্বারা কিভাবে সংসার সমুদ্র থেকে আমরা বের হতে পারবো, তো সেই শিক্ষাটা আমরা নিজেরাও উপলব্ধি করতে পারবো, অন্যদেরকে তা আমরা প্রদান করতে পারবো। 7 নম্বর পয়েন্ট হচ্ছে ভগবানের প্রতি যে শরণাগত হওয়ার যে শিক্ষা, তো সেটা আমরা ভগবত গীতা পড়লে ভগবত গীতা শিক্ষার মাধ্যমে আমরা জানতে পারবো এবং শরণাগত হওয়ার কি রেজাল্ট সেটা আমরা অন্যদেরকে আমরা প্রচার করতে পারবো। হরে কৃষ্ণ, প্রণাম।
Thank you. ভিভো, আপনি কি বলবেন বলুন, যা পয়েন্টগুলো বলা হলো এক্সট্রা যদি থাকে তাহলে বলবেন। হ্যাঁ ভিভো।
হরে কৃষ্ণ প্রভু প্রণাম।
হ্যাঁ,
হ্যাঁ প্রভু, আমরা যদি গীতা ঠিকঠাক না পড়ি তাহলে আমরা মানুষের কাছে যে প্রচার করব তাদেরকে কিছু বলতেই পারবো না ঠিক করে যে আমরা এই জড় জগতে জড় সুখ ভোগ করতে আসিনি, আমরা চিন্ময় ধামে ভগবানের সেবা করার জন্য এসেছি। এবং আর তার জন্য ভগবানের যে আইন সেটি যদি ঠিকঠাক না মানি, ঠিকঠাক না ইয়ে করি, তাহলে আমরা ভক্তদেরকে নিজে আগে অ্যাপ্লাই করতে হবে নিজের জীবনে, তবে আমি ভক্তকে সেভাবে তৈরি করতে পারবো, ভক্তকে বোঝাতে পারবো। আর ভগবান যে বলেছেন যে তুমি সব ধর্ম পরিত্যাগ করে আমাকে স্মরণ করো, আমার ধর্ম আমাকে ইয়ে করো, আমি তোমার সমস্ত পাপ হরণ করবো। তো আমরা তো প্রতিনিয়ত পাপ করেই চলেছি, তো সেই পাপ থেকে যে আমরা উদ্ধার হব এবং ভক্তকে যে জানাবো, সেই জন্য আমরা গীতা পড়তে হবে, আমাদেরকে গীতার মাহাত্ম্য আমাদেরকে খুব ভালোভাবে জানতে হবে। আর গীতার আর ইস্কনের যে গীতা, আমাদের প্রভুপাদের যে গীতা, সেই গীতার মধ্যে মায়াবাদের কোনো স্থান নেই, মানে মায়াবাদীদের কোনো ভাষ্য নেই। তিনি ভগবানের শুধু কথা, ভগবানের ইচ্ছাই প্রকাশ করেছেন, আর সেই ইচ্ছাকে আমরা।
ওকে, thank you, ধন্যবাদ।
প্রণাম।
তা আপনারা যে যা পয়েন্ট বলেছেন রিপিট করবেন না, কারণ আপনার পয়েন্টটা যদি এর আগের গ্রুপ বলে দিচ্ছে তাহলে আপনাকে আর পুনরাবৃত্তি করার দরকার নেই, আপনি নতুন পয়েন্টটা বলবেন, তাহলে সময় সেভ হবে। আমরা প্রশ্ন নাম্বার 3-এ যাচ্ছি। ইসকন ভক্তরা সেবার কৃতিত্ব যদি গুরুদেবকে না দেন তাহলে কি পরিস্থিতি দাঁড়াবে? তিনটা গ্রুপ থেকে তিনজন। জয়দেব।
হরে কৃষ্ণ প্রভু, আমাদের 7 নম্বর গ্রুপ থেকে আমি বলছি। হরে কৃষ্ণ।
না।
তো এখানে বলা হয়েছে ইসকনের ভক্তরা সেবার কৃতিত্ব গুরুদেবকে না দিলে কি হবে। তো শাস্ত্রে বলা হয়েছে গুরু কৃষ্ণ রূপ হয় শাস্ত্রের প্রমাণে, গুরু রূপে কৃষ্ণ কৃপা করেন ভক্তজনে। তো যিনি আমাকে কৃপা করবেন, আমরা যদি সেই কৃতিত্ব, সেবার কৃতিত্ব গুরুদেবকে না দিই, তাহলে আমাদের যে দশবিধ নাম অপরাধ, 3 নম্বর নাম অপরাধ কি শ্রী গুরুদেবকে অবজ্ঞা করা, সেই অপরাধে আমরা অপরাধী হব। এরপরে হচ্ছে আমাদের দ্বিতীয় পয়েন্ট, আমাদের মধ্যে কি হবে না, সেবার অহংকার দেখা দেবে যদি আমরা গুরুদেবকে সেবার কৃতিত্ব না দিই। তারপরে হচ্ছে গিয়া আমাদের গুরু পরম্পরার ধারা থেকে বিচ্যুত হতে পারি। তারপরের নাম্বার পয়েন্ট হচ্ছে আমরা ভক্তি জীবনে টিকে থাকতে পারবো না।
তারপরে হচ্ছে আমাদের গুরুদেবের চরণে কি হবে না অপরাধ হবে। তারপরের নাম্বার পয়েন্ট হচ্ছে আমাদের সংগঠন কি বেশি দিন আমরা এগিয়ে নিয়ে যেতে পারবো না। তারপরে হচ্ছে গিয়া আমরা কৃষ্ণের কাছে ফিরে যেতে পারবো না। তারপরের নাম্বার পয়েন্ট, সেবার কৃতিত্ব গুরুদেবকে না দিলে এক সময় কি হবে, আমাদের সংগঠন ভেঙে যেতে পারে। হরে কৃষ্ণ।
Thank you, অনেকগুলো পয়েন্ট বলেছেন, আশা করছি প্রায় পয়েন্টই কভার হয়েছে। আরেকজনের কাছ থেকে নেব। উর্মিলা গৌরী, বলুন আপনি কোন গ্রুপ এবং কি পয়েন্ট বলতে চান এক্সট্রা? মাইক খুলতে পারলেন না, ওকে। তা বৃদ্ধপতি বলরাম,
হরে কৃষ্ণ প্রভু, ধন্যবাদ।
আপনি।
আমরা যদি গুরু না দিই তাহলে অকৃতজ্ঞ হব। ব্রহ্মাণ্ড ভ্রমিতে কোনো ভাগ্যবান জীব গুরু কৃষ্ণ কৃপায় পায় ভক্তিলতা বীজ। তো আমরা গুরু কৃষ্ণ কৃপাতেই আমরা এই ইস্কনে যুক্ত হতে পারছি, ভক্তি করতে পারছি। তো বা যে যে সেবাগুলো আমরা পাচ্ছি সেগুলো গুরুদেবের নির্দেশ অনুযায়ী আসছে। গুরুদেব সাক্ষাৎ নিজে না দিলেও তার শিক্ষাগুরুর মাধ্যমে গুরুদেবকে কৃতিত্ব না দিলে কোনো সেবা করার সুযোগ পাবো না, এবং গুরুদেবকে কৃতিত্ব না দিলে আমরা অকৃতজ্ঞ হব। তো অকৃতজ্ঞ যদি হই তাহলে আমরা ভক্তি জীবনে এগিয়ে যেতে পারবো। হরি বল।
Thank you. Urmila দেবী, দুটো পয়েন্ট বলুন, আপনি যা লিখেছেন দুটো পয়েন্ট মুখ্য বলে মনে হচ্ছে আপনার, দুটো পয়েন্ট বলুন। আপনার নেটের সমস্যা। ওকে, আমরা নেক্সট প্রশ্ন যাব। নেক্সট প্রশ্ন, ইসকন ভক্তরা সহানুভূতিশীল না হলে কি হবে? তনুশ্রী সরকার বলুন।
প্রণাম প্রভু। প্রভু, আমরা গ্রুপে আলোচনা করে যে সিদ্ধান্তে এসেছি, কৃষ্ণ আমরা যদি সহানুভূতিশীল না হই তাহলে ভক্ত তৈরি হবে না। যেমন আমরা যারা ভক্ত নয় তারা তো কোনো নিয়ম কানুন মানে না, যে বিধিবিধান আছে সেগুলো তারা মানে না, জপ করে না। তো এগুলো দেখে যদি আমরা তাদেরকে সহানুভূতির হাত বাড়িয়ে তাদেরকে এগিয়ে না নিয়ে আসে তাহলে তারা এই পথে আসবে না। সুতরাং আমাদের সহানুভূতিশীল ভক্ত তৈরি করতে হলে সহানুভূতিশীল হতে হবে।
তারপরে সহানুভূতিশীল বৈষ্ণবতার একটা গুণ, সেটা যদি না হয় তাহলে আমাদের বৈষ্ণবতা নষ্ট হবে। আর কৃষ্ণ ভাবনামৃত আন্দোলনকে প্রচারের জন্য, প্রচার সারা বিশ্বে প্রচার ও প্রসারের জন্য আমাদেরকে সহানুভূতিশীল হওয়াটা খুব জরুরি। সহানুভূতিশীল ছাড়া সারা বিশ্বে কৃষ্ণ ভাবনামৃত আন্দোলনকে প্রচার প্রসার ঘটানো সম্ভব হবে না। আর লাস্ট পয়েন্ট, প্রভুপাদের যে উদ্দেশ্য মনোভাব নিয়ে আমাদের এই গীতা যথাযথ প্রকাশ করেছেন, সেই মনোভাব উদ্দেশ্য ব্যর্থ হবে যদি ভক্তরা সহানুভূতিশীল বা আমরা সহানুভূতিশীল না হই, তাহলে আমাদের নিজেদের ভক্তি পথ বিনষ্ট হবে যদি আমরা সহানুভূতিশীল না হই।
না, ফ্রেশ হয়নি এখনো।
হরে কৃষ্ণ।
Thank you, ধন্যবাদ। জাহ্নবী, সুভদ্রা মাতাজি বলুন। সুধা।
হরে কৃষ্ণ প্রভু প্রণাম। আমাদের গ্রুপে আলোচনা হচ্ছিল, প্রথম পয়েন্টটা আমি লিখেছি যে সহানুভূতিশীল হচ্ছে উদার মনোভাব। আমরা নিজেরা ভক্তি জীবনে এগিয়ে যাওয়ার সাথে অন্যকে কৃষ্ণ ভাবানুময় আন্দোলনে সাহায্য করে সকল জীবের কল্যাণ করা, এরকম আমরা এরকম যে সহানুভূতিশীল একটা মনোভাব, এটা আমরা প্রভুপাদের কাছ থেকেই শিখতে পারি। এবং আমরা যদি সহানুভূতিশীল না হই তাহলে প্রভুপাদের যে ইচ্ছে, প্রভুপাদ যে কৃষ্ণের ইচ্ছে যে প্রচার করা, এটা আমরা শিখতে পারবো না, আর আমাদের সাথে এটা মিলবে না, এবং গুরুদেবের কৃপাও হবে না আমাদের। আর আমাদের মানে ভক্তদের সাথে কথা বলা বা প্রচার ক্ষেত্রে সহানুভূতিশীল হওয়াটা অবশ্যই খুব প্রয়োজন।
আপনারা দুটো পয়েন্ট, আপনি যারা যা লিখেছেন দুটো পয়েন্ট যেটা
হ্যাঁ।
কাকে বিশ্বে প্রচার পারবো না।
পয়েন্ট বলুন।
শ্রীমান নিত্যানন্দ প্রভু মায়ের খেয়েও তিনি জগাই মাধাইকে সহানুভূতির সহিত সহানুভূতি দেখিয়েছিলেন।
প্রতিমা সেন।
হরে কৃষ্ণ প্রভু। বলছি আমাদের পুণ্যের, আমাদের যেমন পাপের চারটি স্তম্ভ থাকে, সেরকম পুণ্যেরও চারটি স্তম্ভ, দয়া, শৌচ, সত্য, তপ। তো আমরা যদি সহিষ্ণু না হয়, সহিষ্ণু সহানুশীল যদি না হয়, তাহলে আমাদের পুণ্যের যে চারটি স্তম্ভ তার মধ্যে একটি দয়া নষ্ট হয়ে যাবে। তো যদি দয়াটা নষ্ট হয়ে যায় তাহলে আমাদের যে চারটি স্তম্ভ তার মধ্যে একটা স্তম্ভ ভেঙে যাবে, তাহলে আমাদের ভক্তিটাও নষ্ট হয়ে যাবে। আর সহানুভূতিশীল না হলে জীবের প্রতি দয়াও নষ্ট হয়ে যাবে, কোনো জীবের প্রতি দয়া আসবে না।
ও
পটল রসা, সয়াবিন রসা, তারপরে হচ্ছে ঢেঁড়স, ডাল।
সীমা কর্মকার।
হরে কৃষ্ণ। বলছি যে ভক্তদের প্রথমে বৈষ্ণবের যে গুণাবলী, একটা হচ্ছে সহানুভূতিশীল। প্রথমে
আপনার সাউন্ড ডিস্টার্ব হচ্ছে।
সহানুভূতি।
ভজনানন্দ, আপনার সাউন্ড ডিস্টার্ব।
হরে কৃষ্ণ প্রভু। প্রভু, ভক্তরা যদি সহানুভূতিশীল না হয় তাহলে সমাজের কল্যাণে ব্যাঘাত ঘটবে, কারণ ভক্তের মাধ্যমেই ভগবান তার নিজস্ব শিক্ষা সেটা সকলকে প্রদান করছেন।
Okay, thank you. আপনারা যে যা পয়েন্ট বললেন, আপনারা এগুলো সবার জন্যই, প্রশ্নের উত্তর যারা লিখবেন তাদের সবার জন্যই প্রয়োজন, এবং আপনারা সকলেই এই রেকর্ডিং গুলো শুনে খাতায় নোট করবেন। ওকে, নেক্সট প্রশ্ন, ইসকন ভক্তরা যদি অন্য মতাদর্শের সঙ্গে আপোষ করে তাহলে কি হবে? সুমন গোপাল, দুটো পয়েন্ট বলবেন আপনি। যে যে যা গ্রুপে পয়েন্ট পেয়েছেন দুটো মুখ্য পয়েন্ট বলবেন। সুমন গোপাল পারলেন না। সুধামৃত সুভদ্রা।
হরে কৃষ্ণ প্রভু। প্রভু, আমরা গ্রুপ নম্বর 15-তে ছিলাম, তো।
।
মিঠুন বাবু ফেরত আছে?
হুম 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 হুম।
ঢেকে রাখতে হবে।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, ঠিক।
আচ্ছা, থাক থাক, এটা প্লেট
এটা বলে ভালো হবে।
ওটা প্লেট বানা দেখি। ওখানে সবজি আছে তো, এই প্লেটটা বাদ দিয়ে দিস, ঠিক আছে? এই প্লেটটা পিছনে কাগজ আছে, এটা হচ্ছে তোমার প্লেট, এটা বাদ দিয়ে বাকি প্লেটগুলো জায়গায় নিয়ে।
কি ব্যাপার,
বিড়াল বিড়াল।
মিটিং কি শেষ হয়ে গেল নাকি?
হুম।
ক্লাস কি শেষ হয়ে গেল নাকি? বুঝলাম না তো। জুম কই গেল?
হুম।
না, ক্লাস কিভাবে শেষ হয়ে গেল হঠাৎ করে?
বস, নিজের মতো করে নে। লাল বালতিতে অন্ন আছে, চামচ, অন্ন, সবজি, ডাল যা যা আছে যতগুলো লাগে। চামচটা ইয়ে করে নে।
এত কথা বলতেছে কে বাইরে?
Recording in progress.
গুরুত্ব ইসকন ভক্তদের কাছে কতটা? এই প্রশ্নটার উত্তর আপনারা সবাই লিখবেন, রেকর্ডিংটা ভালো করে শুনবেন। প্রথম পার্টটা আমরা দেখেছি, দ্বিতীয় পার্টটা এই যে ছটা প্রশ্ন, ছটা প্রশ্ন লিখে তার উত্তরগুলো পরপর লিখবেন। হেডিং দেবেন যে প্রভুপাদের মনোভাব উদ্দেশ্যগুলির গুরুত্ব ইসকন ভক্তদের কাছে কতটা। এইভাবে হেডিং দেওয়ার পরে ছটা প্রশ্ন লিখবেন। ছটা প্রশ্ন লিখে মানে এক একটা প্রশ্ন লিখবেন এবং তার উত্তরটা পরপর লিখবেন। ওকে, এইভাবে লিখলে আপনাদের এই খোলা বই মূল্যায়নের যে প্রথম 1 নাম্বার প্রশ্ন।